আমি ডাক দিয়া বললাম, কোরআন, আমার নূরের নবীজির নাম মোবারক কি? কোরআন ডাক দিয়া বলে, আসমান থেকে শুরু করব নাকি জমিন থেকে শুরু করব? আমি ডাক দিয়ে বললাম, আসমান থেকে শুরু করো। কোরআন ডাক দিয়া বলে, মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হে দুনিয়ার মানুষেরা, জেনে নাও, আমাদের নবীজির নাম মোবারক আসমানি ছিল আহমদ। আমি বললাম, জমিনের মধ্যে আমাদের নবীজির নাম মোবারক কি ছিল? কোরআন ডাক দিয়া বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। কোরআন ডাক দিয়া বলে, শোনো, আমাদের নবীজির নাম মোবারক জমিনের মধ্যে ছিল মুহাম্মদ। আমি বললাম, বাহ চমৎকার, আসমানে হচ্ছে আহমদ, জমিনে হচ্ছে মুহাম্মদ, এই দুইটা নাম কে রাখলো, আব্বাই নাকি আম্মা? আল্লাহ ডাক দিয়া বলে, বাবাও রাখে নাই, মাও রাখে নাই, আমি সমস্ত সৃষ্টির 2000 বছর আগে আমার বন্ধুর নাম রাখলাম আহমদ এবং মুহাম্মদ। জবান খুলে আল্লাহু আকবার। আমি ডাক দিয়া বললাম, ও কোরআন, আমার নবীজির একটু চুল মুবারক সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়া বলে, ওয়াল্লাইলি ইযা সাজা। আমি ডাক দিয়া বললাম, ও কোরআন, নূরের নবীজির নূরের চেহারা সম্পর্কে, যেই চেহারার দিকে আমার আল্লাহ তাকিয়ে থাকে ওই চেহারা মুবারক সম্পর্কে একটু কথা বলো। কোরআন ডাক দিয়া বলে, ওয়াদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমি বললাম, কোরআন, আমার নূরের নবীজির দুইটা চক্ষু মুবারক, যেই চক্ষু মুবারক দিয়া ডাইরেক্ট আমার আল্লাহকে দেখেছেন, ওই দুইটা চক্ষু মুবারক সম্পর্কে একটু কথা বলো। কোরআন ডাক দিয়া বলে, মা জাগাল বাসারু ওয়া মা তাগা। আমি বললাম, কোরআন, আমার নূরের নবীজির জিহ্বা মুবারক, জবান মুবারক, যেই জবানের কথা অস্বীকার করলে টুপি দিয়া মুসলমান হইতে পারে না, নামাজ পড়ে মুসলমান হইতে পারে না, সেই জবান সম্পর্কে একটু কথা বলো। কোরআন ডাক দিয়া বলে, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আমি বললাম, কোরআন, রাসূল পাকের জিহ্বা মুবারক সম্পর্কে একটু কথা বলো। কোরআন ডাক দিয়া বলে, লা তুহাররিক বিহি লিসানাকা। আমি বললাম, কোরআন, আমার রাসূল পাকের আঙ্গুল মুবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আমি বললাম, কোরআন, আমার রাসূল পাকের দুইটা হাত মুবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, ওয়ামা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আমি বললাম, কোরআন, আমার নূরের নবীজির বুক মুবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক। আমি বললাম, কোরআন, রাসূল পাকের পিঠ মুবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, আল্লাযী আনকাদা যাহরাক। আমি বললাম, কোরআন, রাসূল পাকের দুইটা কদম মুবারক, যেই কদম মুবারক মদিনার মাটিতে পড়তে দেরি হয়, মদিনার এক চিমটি মাটির মর্যাদা আরশের চাইতে বাড়তে দেরি হয় না, ওই দুইটা কদম মুবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়া বলে, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। আমি বললাম কোরআন, রসুলের পাকের চরিত্র মোবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি বললাম কোরআন, রসুলের পাকের বংশ সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, লি ইলাফি কুরাইশ। আমি বললাম কোরআন, রসুলের পাকের ঘর মোবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি। আমি বললাম কোরআন, রসুলের পাকের হুজরা মোবারক সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত। আমি বললাম কোরআন, রসুলের পাকের এলেম সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আমি বললাম কোরআন, আমার রসুলের পাকের একটু এলমে গায়েব সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়ে বলে, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা। আমি বললাম কোরআন, আমার রসুলের পাকের নবুয়ত সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাব। আমি বললাম কোরআন, আমার রসুলের পাকের একটু রিসালাত সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়ে বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিনা। আমি বললাম কোরআন, রসুলের পাকের একটু তেলাওয়াত সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়ে বলে, ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আমি বললাম কোরআন, আমার রসুলের পাকের পরকালের অবস্থান সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। কোরআন ডাক দিয়ে বলে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। কোরআন ডাক দিয়ে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি বললাম কোরআন, আমার হুজুরে পাকের রওজা জিয়ারত সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, ওয়ালাউ আন্নাকুম ইযলামু আনফুসাকুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমি বললাম কোরআন, আমার নূরের নবীজির ওই নূর সম্পর্কে বলো, যেই নূর থেকে আসমান নূর ভিক্ষা নিয়েছে, যেই নূর থেকে আকাশের চাঁদ নূর নিয়েছে, যেই নূর থেকে আকাশের সূর্য নূর নিয়েছে, যেই নূর থেকে আব্দুল কাদের জিলানী নূর নিয়েছে, যেই নূর মোবারক থেকে 1,23,999 জন নবী নূর নিয়েছে, আমার নবীজির নূর সম্পর্কে একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আমি বললাম কোরআন, আমার রাসূল পাকের একটু মিলাদ সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়ে বলে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি বললাম কোরআন, আমার রাসূল পাকের ঈদে মিলাদুন নবী সম্পর্কে তুমি একটু বলো। কোরআন ডাক দিয়ে বলে, কুল বি ফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আমি বললাম কোরআন, আমার রাসূল পাকের হাজির নাজির সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়ে বলে, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আমি বললাম কোরআন, এবার আমার রাসূল পাকের একটু সম্মান সম্পর্কে বলো। কোরআন ডাক দিয়ে বলে, ইন্না আ'তাইনাকাল কাউসার। কোরআন ডাক দিয়ে বলে, ওয়া রাফা'না লাকা যিকরাক। কোরআন ডাক দিয়ে বলে, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। কোরআন ডাক দিয়ে বলে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। কোরআন ডাক দিয়ে বলে, মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। কোরআন ডাক দিয়ে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। কোরআন ডাক দিয়া বলে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। কোরআন ডাক দিয়া বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন ডাক দিয়া বলে, ইয়াসিন তাহা। কোরআন ডাক দিয়া বলে, মুজাম্মিল মুদ্দাসসির। কোরআন ডাক দিয়া বলে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি। কোরআন ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। কোরআন ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি বললাম, কোরআন, নবীজির এত শান, নবীজির এত সম্মান, নবীজির এত ইজ্জত থাকার পরেও আমার যে সকল ভাইয়েরা নামাজের দোহাই দিয়া, রোজার দোহাই দিয়া, বড় বক্তা হইয়া আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে এসে বাংলাদেশের জমিনে নবীকে আমার মতো বলে, তোমার মতো বলে, সাধারণ বলে, মরে গেছে বলে, পচে গেছে বলে, মাটির সঙ্গে মিশে গেছে বলে, ওই বক্তাদের সম্পর্কে, বেঈমানদের সম্পর্কে তুমি কোরআনের ফতোয়া কি? কোরআন ডাক দিয়া বলে, অন্য কোনো মুফতির কাছে যাওয়া লাগবে না, কারণ দুনিয়ার মুফতিরা টাকা পাইলে এক কথা বলে, কম পাইলে আরেক কথা বলে। শোনো, আমি কোরআন ফতোয়া দিলাম, ওয়ালা ইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল্লা খাসিরুন। যারা নবীদেরকে আমার মতো বলবে, তোমার মতো বলবে, মরে গেছে বলবে, পচে গেছে বলবে, গলে গেছে বলবে, মাটির সঙ্গে মিশে গেছে বলবে, আমার মতো বলতে চাইবে, আমি কোরআন ফতোয়া দিলাম, ইন্নাকুম ইযাল্লা খাসিরুন। এরা দুনিয়ার জমিনে হচ্ছে পথভ্রষ্ট, পরকালে হচ্ছে জাহান্নামী। জবান খুলে আল্লাহু আকবার।
তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে হায়দারি! পীরে বেমিসাল শম্ভুগঞ্জি! পীর শ্রেষ্ঠ শাহ এনায়েতপুরী! সাজ্জাদায়ে খাজেগান সুজা হুজুর! যুগের গরিবে নেওয়াজ অলি হুজুর! সারা বিশ্বের উরস শরীফ! নারায়ে হায়দারি!